নমস্কার। মা জগদম্বার কৃপায় আপনারা সকলে আশা করি ভালো আছেন। আমি আবার আজকে আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমার টকশো নিয়ে। আমার এই চ্যানেলটা মূলত বেদ বেদান্ত জ্যোতিষ তন্ত্রের ওপর বিভিন্ন রকম ভিডিও করে থাকি। বেশ কিছু রেমেডি বলে থাকি যেগুলো সহজে আপনারা করতে পারবেন, নি খরচাতেই প্রায় করতে পারবেন। কারণ এটাই মূল আমাদের উদ্দেশ্য, আমার এই চ্যানেলটার মূল উদ্দেশ্য। যারা আধ্যাত্মবাদে বিশ্বাসী তাদের প্রত্যেককে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলোকে একটু লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হব। এই ধরনের কন্টেন্টগুলো আপনারা প্রত্যেক সপ্তাহেতেই পেয়ে যাবেন। এবং এই রেমেডিগুলো যেগুলো আমি বলি এগুলো সব পরীক্ষিত সত্য, কারণ বিভিন্ন চেম্বারে বিভিন্ন সময় আমি এগুলো বলে থাকি এবং দেখেছি এগুলো ফলশ্রুত হতে। খুব ইজি ওয়েতে করতে পারবেন এমন রেমেডিগুলোই আমি দিয়ে থাকার চেষ্টা করি। যেমন আজকে বলবো যে কি খেয়ে কোনো কাজে যাত্রা করলে, কোনো শুভ কাজে গেলে সেই কাজটা সাকসেসফুল হবে। একটা অদ্ভুত রেমেডি বিভিন্ন বার অনুযায়ী, অর্থাৎ কোন খাবার খেয়ে যাত্রা করলে, কোন বারে কোন খাবারটা খেয়ে যাত্রা করলে আপনার শুভত্ব থাকবে বা সেই কাজটা সাকসেসফুল হবে, সেটাই আজকে আমি বলছি। প্রথমেই সপ্তাহের প্রথম দিন রবিবার। রবিবারে কোনো গব্য ঘৃত খেয়ে যাত্রা করুন। হয়তো আপনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো বড় একটা বিজনেস ডিল করতে যাচ্ছেন, তার বেরোবার ঠিক আগে আপনার একটু ভাতের সঙ্গে বা যে কোনো খাবারের সঙ্গে গব্য ঘৃত খেয়ে যাত্রা করুন, দেখবেন কাজটা রবিবার দিন সাকসেসফুল হয়ে ফিরছেন। ঠিক তেমনিভাবেই সোমবার দিন কোনো দুগ্ধজাত খাবার খেয়ে বেরোতে পারেন বা ডাইরেক্ট কোনো কাজে যাওয়ার আগে ডাইরেক্ট এক গ্লাস দুধ খেয়ে বেরোতে পারেন। দেখবেন সোমবার দিন এটা খেয়ে গেলে যে কাজে যাচ্ছেন তার সফলতা অনেক অংশে বেড়ে যাচ্ছে। ঠিক সেইভাবেই মঙ্গলবার গুড় জাতীয় বা গুড়ের তৈরি কোনো মিষ্টান্ন খেয়ে যাত্রা করলে মঙ্গলবার দিন শুভ ফল পাবেন। বুধবারে তিলের তৈরি খাবার, যে কোনো তিলজাত জিনিস থেকে তৈরি খাবার, সেটা যদি না হয় তিলের তেল থেকে রান্না করে কিছু একটা আইটেম করে খেয়ে যাবেন, তাতেও দেখবেন শুভ ফল পাবেন বা সাকসেস পাবেন। বুধবার দিন মূলত তিলের তৈরি খাবার খেয়ে যাত্রা করুন। বৃহস্পতিবারে দই খাবেন ও তার সঙ্গে আরেকটা যোগ করে দিচ্ছি, কমলা ভোগ।
দই ও কমলা ভোগ দুটো খেতে পারেন বা যে কোনো একটা খেয়ে বৃহস্পতিবার দিন কোনো শুভ কাজে গেলে দেখবেন সেই কাজটা সহজে হয়ে যাচ্ছে, অনেক সাকসেসটা তাড়াতাড়ি হবে। ঠিক তেমনি শুক্রবারে কোনো জবের ছাতু খেয়ে যদি যাত্রা করেন, দেখবেন সেই কাজটা শুক্রবার দিন সাকসেস হচ্ছে। এবং সপ্তাহের শেষ দিন শনিবার আদা ও লবণ খেয়ে যাত্রা করুন, অর্থাৎ যে আইটেমটা খাবেন তাতে যেন আদা থাকে, আদা দিয়ে তৈরি হতে পারে এবং তাতে যেন লবণ অবশ্যই থাকে, অর্থাৎ লবণ ও আদা খেয়ে শনিবার দিন যাত্রা করবেন। যে কোনো শুভ কাজে যাবেন, কোনো পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো বিজনেস ডিলে যাবেন, তার আগে খেয়ে যাবেন, দেখবেন অচিরেই অনেক সাকসেস নিয়ে ফিরছেন। এই ছিল আজকের ভিডিও, আজকের রেমেডি। একটা অদ্ভুত সুন্দর ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করলাম, কারণ বিভিন্ন বারে পার্টিকুলার কিছু খাবার খেয়ে যদি আমরা বেরোই কোনো কাজে, সেই কাজটা দেখা যায় সাকসেস হয়ে ফিরে আসতে। এটা একদম শাস্ত্রসম্মত ব্যাপার। আমি যেটা বললাম, প্রথমেই বললাম পরীক্ষিত সত্য, শুধু নিজেরা করে দেখুন, কমেন্ট করবেন এবং আমার ফোন নাম্বার আপনারা এখানে থাকছে। এই রেমেডিগুলো পালন করার পর আপনারা কি রেজাল্ট পাচ্ছেন একটু জানাবেন, ভালো লাগবে। সকলেই ভালো থাকুন। আবার আগামী সপ্তাহে নূতন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ সকলে ভালো থাকুন। মা জগদম্বার কাছে সকলের মঙ্গলময় জীবনের প্রার্থনা করে আজকের মতো অনুষ্ঠান আমি শেষ করছি। জয় মা, সকলে ভালো থাকুন।